এম এল এভিনিউর প্রোডাক্ট পাঁচশো বত্রিশ এম এল এর কোথাও পাবেন না। আজকে ভাই ভাই কসমেটিক একদম পেয়ে যাবেন, চুলকাবে না, শরীরে কোনো ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর আপনার এটা বাচ্চাদের চোখে মুখে গেলেও কোনো আপনার জ্বলবে না, কোনো সাইড এফেক্ট নেই এভিনিউ।
কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে যে প্রোডাক্টগুলো দেখব সেগুলো হচ্ছে গিয়ে বেবিদের জন্য খুবই স্পেশাল, একদম স্পেশাল প্রোডাক্ট। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা যারা বেবিদের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট খুঁজছেন, একদম কোয়ালিটি সম্পন্ন, সেই প্রোডাক্টগুলো নিয়েই আজকের ভিডিওটা। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি ভাই ভাই কসমেটিক্স, এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম বেবিদের জন্য কিছু নিউরন বেবিদের জন্য এভিনিউ ব্র্যান্ডের প্রোডাক্ট।
প্রোডাক্ট,
এভিনিউ সম্পূর্ণ যা লাগে বেবিদের জন্য সব ধরনের প্রোডাক্ট। আজকে ভাই একটা আপনার ডিফারেন্ট প্রোডাক্ট আছে যেটা বাংলাদেশে কোথাও পাবেন না, যে কোনো পেজে যান কোথাও পাবেন না। এখানে ভাই আপনার সবচেয়ে বড় সাইজ বেবিদের লোশন, অনেক বড় সাইজ, এটা কোনো জায়গায় পাবেন না সহজে।
ও এটা তো অনেক বড়
এটা একমাত্র আপনি যদি বাইরে থেকে লোক থাকে তাহলে ইম্পোর্ট করে আনাতে পারেন। তো আমি ডাইরেক্ট ইম্পোর্ট করে আনাইছি পাঁচশো বত্রিশ এম এল এভিনিউর প্রোডাক্ট পাঁচশো বত্রিশ এম এল এর কোথাও পাবেন না। আজকে ভাই ভাই কসমেটিক একদম পেয়ে যাবেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আজকে নিয়ে আসলাম আপুদের জন্য আর ভাইয়াদের জন্য যারা নিতে চান। এভিনিউর দুইটা সাইজ আছে ভাই, একটা হচ্ছে আপনার বডি লোশন, একটা আছে বডি ওয়াশ, পাঁচশো বত্রিশ এম এল করে, ঠিক আছে।
বডি ওয়াশ। আচ্ছা, সবচেয়ে বড় সাইজটা, এটা কিন্তু আসলে পাওয়া যায় না।
কালেকশন ইউজ পরিমাণ আছে, সবচেয়ে বড় সাইজ। হ্যাঁ এগুলো পাওয়া যায় না, তো আমরা নিজস্ব ভাবে ইম্পোর্ট করে নিয়ে আসছি আপনার ফ্রান্স থেকে, ঠিক আছে। খুবই ভালো, খুবই পপুলার। আর যেটা হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ফ্রান্সের প্রোডাক্ট ভাই, গ্রিস গ্রিস ফ্রান্স এইসব দেশের প্রোডাক্ট খুবই ভালো।
এটা কি ফ্রান্সের প্রোডাক্ট সব?
আর এখানে আছে ভাই আপনার যেগুলো ছোট সাইজ এভেলেবেল সারা সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে।
হুম হুম
তো অরিজিনালটা পাবেন পায় কিনা সেটা সন্দেহ থাকে, তো আমাদের কাছে একশো পার্সেন্ট বেবিদের জন্য অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, অতটুকু নিশ্চিন্তা থাকেন, ঠিক আছে। ভাই ভাই কসমেটিক আপনার সব নিজস্ব ভাবে ইম্পোর্ট করে মাল আনে, কোনো দুই নাম্বার প্রোডাক্ট সেল হয় না এখানে, তো অতটুকু বিশ্বাস রাখেন।
গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ ভাই, কারণ এইসব প্রোডাক্ট সহজে কোনো পেজে পাবেন না, কোনো দোকানদার আপনাকে দিতে পারবে না। তো আমরা নিজস্বভাবে ইম্পোর্ট করে এইসব প্রোডাক্টগুলো নিয়ে আসি, সবচেয়ে বড় সাইজগুলো, ঠিক আছে। তো আমরা আমাদের অ্যাড্রেসটা বলে দিই। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় ভাই ভাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসলাম এভিনিউ ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট বেবিদের জন্য। এভিনিউ ব্র্যান্ডের প্রোডাক্ট খুবই ভালো, খুবই পপুলার। যার যেটা ভালো লাগে সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারেন, কম্বো চাইলে কম্বো নিতে পারবেন, ঠিক আছে। তো আমি সিঙ্গেল প্রাইসটা বলে দিব, আর কম্বো করে নিলে কম্বো প্রাইসটা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
তো অতি ফার্স্টে আপনার বড়টা দিয়ে শুরু করি, ঠিক আছে।
ঠিক আছে।
যেটা হচ্ছে আপনার বড়টা, এটা হচ্ছে আপনার বেবিদের জন্য বেবি লোশন। অতি ফার্স্টে আপনি ইউজ করতে হয় বডি ওয়াশ।
বডি ওয়াশ,
হ্যাঁ এটা হচ্ছে আপনার বডি ওয়াশ ওয়াশ এটা ফেস থেকে মাথা পর্যন্ত, হ্যাঁ মাথা থেকে পা পর্যন্ত ইউজ করতে পারবেন।
এটাকে টপ টু বটম পর্যন্ত ইউজ করা যাবে।
এটা আপনার ইউজ করলে বাচ্চাদের অনেকে আছে, বাচ্চাদের অনেক কিছু ইউজ করলে চোখে বা ইয়ে শরীরে আপনার ক্ষতি হয়, শরীরে চুলকায়, শরীর হয়ে যায়।
হুম হুম
এটা ইউজ করলে আপনার শরীর চুলকাবে না, শরীরে কোনো ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর আপনার এটা বাচ্চাদের চোখে মুখে গেলেও কোনো আপনার জ্বলবে না, কোনো সাইড এফেক্ট নেই।
কোনো সমস্যা হবে না।
এভিনিউ ব্র্যান্ডের প্রোডাক্ট তো সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা হচ্ছে পাঁচশো বিশ এম এল এর এভিনিউ প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
পাঁচশো বিশ এম এল, পাঁচশো বত্রিশ এম এল।
পাঁচশো বত্রিশ এম এল ভাই, সরি পাঁচশো বত্রিশ এম এল এর সবচেয়ে বিগ সাইজের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে বডি ওয়াশ, যাদের বেবি বেশি তারা এটা নিতে পারেন।
বডি
একটা ফ্যামিলিতে দুই তিনজন বেবি থাকলে তাদের জন্য এটা বেস্ট, ঠিক আছে? একটা নিলে আপনার কমসে কম দুই থেকে তিন বছর চলে যাবে একটা বডি ওয়াশই, ঠিক আছে? এটা হচ্ছে পাঁচশো বত্রিশ এম এল একটা বডি ওয়াশ, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনার চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, Aveeno প্রোডাক্টগুলো একটু রেট বেশি, কিন্তু কার্যকারিতা অনেক ভালো। এগুলো বেবিদের স্কিনটা আপনার ব্রাইটনেসও কাজ করে, হ্যাঁ কোয়ালিটি ফুল।
এটা খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট হয় খুবই।
এগুলো বেবিদের স্কিনটা ব্রাইটনেসও কাজ করে, আর স্কিনটা সফট ময়শ্চারাইজার আওয়ার চব্বিশ ঘন্টা আওয়ার ময়শ্চারাইজার থাকে ভাই, সফট থাকে, বাচ্চাদের স্কিন কোমল নরম থাকে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা পেয়ে যাবেন বডি ওয়াশটা, সবচেয়ে বড় সাইজ।
এটা কিন্তু অনেক বড় সাইজ, ঠিক আছে।
এই একটা বডি ওয়াশ যদি একজন মানুষ ইউজ করেন মিনিমাম আপনার তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন একজন বেবিদের জন্য। আর যদি বাচ্চা তিন চারটা থাকে, দুইটা বা তিনটা থাকে, তাদের জন্য এটা মিনিমাম দুই থেকে আড়াই বছর যাবে, ঠিক আছে? এটা হলো বডি ওয়াশ গেল ভাই। তারপরে হচ্ছে বেবি লোশন, এটা হচ্ছে Aveeno ব্র্যান্ডের বেবি লোশন, ঠিক একই সাইজ আপনার হচ্ছে পাঁচশো বত্রিশ এম এল এর, ঠিক আছে?
বেবি লোশন, এটা পাঁচশো বত্রিশ এম এল আছে।
এটাও একই সাইজ পাঁচশো বত্রিশ। এটা যদি কোনো বেবিদের একজনের জন্য ইউজ করেন তাহলে এটা মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন, মিনিমাম তিন থেকে চার বছর। এটা হ্যাঁ ভাই, এটা একদম ঘন, খুবই পপুলার, খুবই ভালো একটা লোশন, খুব ভালো।
এটা কি অনেক ঘন থাকে ভাইয়া? ঠিক আছে,
এগুলা বাচ্চাদের স্কিনে অল্প পরিমাণ দিলে ভাই না, বেশি লাগে না, অল্প দিলে স্কিনে অনেক বেশি দিন যায়।
সেজন্যই অনেক বেশি দিন যাবে আর কি। আছে।
আর এগুলো আপনার কোয়ালিটি সব মনে, এগুলো বাচ্চাদের স্কিনটা আপনার ফর্সা করে, প্লাস স্কিনটা সফট ময়শ্চারাইজার থাকে, আর স্কিনটা নরম থাকে চব্বিশ ঘন্টা আওয়ার, ঠিক আছে? খুবই ভালো, খুবই পপুলার। Aveeno ব্র্যান্ডের প্রোডাক্ট যারা চিনে তারা তো বুঝেই। এটার প্রাইস দিচ্ছি আমরা চার হাজার দুইশো টাকা।
হুম হুম চার হাজার দুইশো টাকা।
জি, চার হাজার দুইশো টাকা বিগ সাইজটা, সবচেয়ে বড় সাইজ।
এটা হচ্ছে গিয়ে বডি লোশন,
এটা হচ্ছে বডি লোশন, এটা হচ্ছে বডি ওয়াশ, ঠিক আছে? দুইটা বিগ সাইজ।
বডি ওয়াশ,
এগুলো হচ্ছে চার হাজার টাকা বডি ওয়াশ, আর বডি লোশনটা চার হাজার দুইশো টাকা, ঠিক আছে?
চার হাজার দুইশো টাকা,
তারপরে আমরা নিয়ে আসি রেগুলার যেগুলো, ওগুলো। এটা হচ্ছে আপনার রেগুলার বডি ওয়াশ Aveeno ব্র্যান্ডের, ঠিক আছে? এটা হচ্ছে আপনার তিনশো এম এল, সরি তিনশো চুয়ান্ন এম এল।
তিনশো এম এল এর,
এটা আগে ছিল তিনশো এম এল, এখন তিনশো চুয়ান্ন এম এলটা আছে, ঠিক আছে?
তিনশো চুয়ান্ন এম এল। আচ্ছা,
এটার প্রাইসও আপনার দিচ্ছি অনলি আপনার দুই হাজার আশি টাকা।
এটা কোন দেশে ভাইয়া?
এটা ভাই হচ্ছে ফ্রান্সের গ্রিস, হ্যাঁ গ্রিস, ফ্রান্সের সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট Aveeno, ঠিক আছে?
ফ্রান্সের। আচ্ছা, হুম
এটার প্রাইস হচ্ছে ভাই দুই হাজার আশি টাকা।
দুই হাজার আশি টাকা।
এটা ছোট সাইজটা বডি ওয়াশ দুই হাজার আশি টাকা। তারপরে হচ্ছে আপনার ফেস ক্রিম, যেটা হচ্ছে ফেসের ক্রিম বাচ্চাদের Aveeno ব্র্যান্ডের, এটা আপনার সফট রিপেয়ার ইভিনিং ক্রিম, ঠিক আছে?
ফেস ক্রিম
এটা ডেলি ইউজ করে দেবেন, দেড়শো এম এল একটা ক্রিম। এটা এখন বড় সাইজটা অ্যাভেলেবেল নাই বাংলাদেশে, পাওয়া যাইতেছে না, আনতে পারতাছি না বাইরে থেকে, ঠিক আছে? এটা দেড়শো এম এলটা যারা নিতে চান নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রোডাক্ট শিথিল থাকে না, অ্যাভেলেবেল থাকে না, তো আপ ডাউন করে দামে, তো আবার কিছুদিন পর হয়তো বেড়ে যেতে পারে, তাহলে বেড়ে গেলে আবার দাম বাড়ায় নিতে হবে।
হুম হুম
যে আপনারা নেবেন, এখন বর্তমানে স্টক যে পরিমাণ আছে এই পরিমাণ নতুন নিতে পারবেন।
জি জি,
এটার প্রাইস দিচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ফেস ক্রিমটা।
এটা এটা ক্রিম।
হ্যাঁ ভাই, এটা ফেস ক্রিম, এটা হচ্ছে ফেস ক্রিম দেড়শো এম এল।
আচ্ছা,
আর যদি কেউ ছোট দেড়শো এম এল এর লোশন নিতে চান, আমার বড়টা লাগবে না, আমার বেবি একজন, ছোটটা দেন আমাকে, তাহলে এটা হচ্ছে ছোট দেড়শো এম এল এর বেবি লোশন, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার বারোশো আশি টাকা, এটার প্রাইস বারোশো আশি টাকা, ঠিক আছে?
বারোশো আশি টাকা,
এটার প্রাইস হচ্ছে বারোশো আশি, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো আশি, পনেরোশো আশি, আর এটা হচ্ছে আপনার দুই হাজার আশি টাকা।
পনেরোশো আশি,
যদি কেউ এই কম্বোটা নিতে চান কম্বো নিতে পারেন, কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে, ঠিক আছে?
দুই হাজার আশি,
আর সিঙ্গেল প্রাইস তো আমরা বলে দিলাম কত টাকা পড়তেছে, এটা আপনার দুই হাজার আশি টাকা, এটা আপনার পনেরোশো আশি টাকা, এটা আপনার বারোশো আশি টাকা, ঠিক আছে।
বারোশো আশি,
Aveeno এটা দেড়শো এম এল আর বডি ওয়াশটা তিনশো চুয়ান্ন এম এল। তো অ্যাভেলেবেল তিনশো এম এলটাই পাবেন সবসময়, এটা তিনশো চুয়ান্ন এম এল, ঠিক আছে।
তিনশো চুয়ান্ন। আচ্ছা,
এগুলো হচ্ছে বেবিদের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, যারা নিতে চান নিতে পারেন। আমাদের Imo Whatsapp নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আর অবশ্যই ঢাকার বাইরে থেকে যেই ভাইয়া না পুরো অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনশট মেরে আমাদের Imo Whatsapp এ যোগাযোগ করবেন, যার যেটা লাগে বলবেন আমরা ওটাই দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই আপনাকে।